গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। শুভ সকাল তো আর নেই এখন, বেলা প্রায় 11টার কাছাকাছি হয়ে গেছে। তো আমার মহারানী কেবল ঘুম থেকে উঠলেন, মানে ওর কাছে শুভ সকাল। সবাই এখন খেয়ে দিয়ে পাই অফিসে বেরিয়ে গেছে। এখন আমার মহারানী যে কখন যাবে আমি কিছু বলতে পারছি না, কখন স্নান করবে কখন খাবে। আমার এদিকে ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে, আর দেখি কখন কি বলবে।
এই তো এখন রেডি হবো। এই তো জামা টামা দেখতেই পাচ্ছ, আমার এখন হালাত বহুত খারাপ আছে। তো যাই হোক, এখন রেডি হবো, রেডি হয়ে খাওয়া দাওয়া করবো, খাইয়ে দায়ে নিজের কর্মে চলে যাব। আর মা বাড়িতে থাকবে, মা দেখাবে মা বাড়িতে কি কি করছে না করছে। তো আজকে বলে দাও আজকে কি রান্নাবাড়ি হবে।
আজকে করব মুসুরের ডাল, আর তিথির বাবা হচ্ছে ছোট মাছ নিয়ে এসছে। ছোট মাছ বলতে যে ময়া মাছ যাকে বলে, মাছের চচ্চড়ি খাবে। কালকে মাংস করেছিলাম, মাংস আছে, মানে অনেক কিছু আছে। আজকে সেরকম অতটা করবো না, দেখি ভাজাভুজি এই চচ্চড়ি এগুলা দিয়েই আজকে রান্নাটা করবো। এখনো পর্যন্ত হয়নি, শুধু ভাত আর ডাল হয়েছে।
কালকে সমস্ত কিছু আছে জন্য আজকে রান্না করবে না, ফাঁকি মেরে দিবে কিন্তু, দেখলা তোমরা।
ফাঁকি মারা না, মানে কালকে মাংস আছে, দেখো এত কে খাবে বলো। তা আমরা আজকে মাছের চচ্চড়ি খাবে। মাছের চচ্চড়ি হলে ডাল আর মাছের চচ্চড়ি হলে আর তো কিছু লাগে না। এদের মাছের চচ্চড়ি, ও বাবা ভীষণ মাছের চচ্চড়ি ভালোবাসে, তো এগুলাই করবো, দেখি ভাজা টাজা কিছু করবো। আর আজকের ওয়েদার তো খুব খারাপ, সকাল থেকেই তো বৃষ্টি হয়েই যাচ্ছে। সকাল থেকে কোথায়, মানে রাতের থেকেই বৃষ্টি ধরেছে, আবার ভোরবেলার থেকেও বৃষ্টি হচ্ছে। এখনো দেখো না গোটা বাড়িতে কি অবস্থা, ভিজা ভিজা বাড়ি, মানে বাজে অবস্থা। আজকে মুসুরের ডাল চচ্চড়ি দারুণ খাওয়া।
তাড়াতাড়ি ভাত বাড়ো, আমার তো খিদা পাই গেছে অলরেডি।
হ্যাঁ, তাহলে আমি এখন রান্নার দিকে যাচ্ছি।
চলো আমিও রেডি হয়ে নিই ঝট করে। এদিকে দেখো সিদ্ধ ডাল ফুটছে। আমার তো সিদ্ধ ডাল দিয়ে ভাত খেতে খুব ভালোই লাগে, মানে সোমবারে দেওয়া ডালের থেকে সিদ্ধ ডাল বেশি ভালো লাগে। আর এদিকে ভাতও হয়ে গেছে, এই যে ভাতও উপর দেওয়া রয়েছে, এদিকে ডাল ফুটছে। আর এই যে আমার মা,
মোবাইল ঘাটছি,
মায়ের থেকে সিদ্ধ ডালটা হয়তো আমিই সুন্দর করতে পারি।
বাজি বাজি কথাবার্তা। তাহলে আমি আর রান্না করবো না, কালকে থেকে তুই রান্না করিস। দেখছো মায়ের কি বদনাম করে দিল। তার মানে ও কি বলতো, ও হচ্ছে ভাতের মধ্যে ওই যে কি বলে ন্যাকড়া না কি বলে, ওটাতে করে ডাল ওই রসুন টসুন সবকিছু দিয়ে সিদ্ধ দিয়ে দেয়, ওটা ওর কাছে ভালো। আর আমি যে আলাদা করে ডালটা করছি, এটা ওর কাছে সিদ্ধ ডাল, এটা ওর পছন্দ না।
না না, একেবারেই তেমনটা না। আমি কোনোদিনই ওই ভাতের মধ্যে ডাল দিয়ে ওরকম ভাবে ডাল জীবনেও করি না। হ্যাঁ, ডাল সিদ্ধ দিয়ে ভাত যদি খাওয়া হয় তাহলে ওটা করি, কিন্তু সিদ্ধ ডাল আলাদা করে ওরকম ভাবে কোনোদিন ভাতের মধ্যে দিয়ে আমি করি না। মানে আমি আলাদা করেই করি, মানে কড়াইয়ের মধ্যে, কিন্তু আমার ওটাই বেশি টেস্টি লাগে, মায়ের থেকে বেশি ভালো হয় ওটা।
বাজি, আমি কালকে থেকে রান্না করবো না, তুই সবার সামনে আমার বদনাম করে দিলি। মানে আমি রান্না করতে পারি না, ঠিক আছে, শুনে রাখলা কিন্তু বন্ধুরা, তোমরা কিন্তু শুনে রাখলে আমি আর কালকে থেকে রান্না করবো না। এই আর আমি সিদ্ধ ডাল ওকে দিবই না, আমার শিক্ষা হয়ে গেল। এদিকে তিথির তো খাওয়া দাওয়া হয়ে গেল, তিথি এখন চললো নিজের কাজে।
হ্যাঁ, আর দেখো ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে আবার শুরু হয়ে গেছে, আমি পৌঁছাতে পারবো কিনা না জানি না, তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করব।
বৃষ্টিও পড়ছে রে।
আবার তাড়াতাড়ি আসতেও হবে, কারণ কালকে আমাদের নতুন TV নেওয়া হয়েছে, তো আজকে সেই টিভিটা আবার লাগাতে আসবে, তো কোম্পানি থেকে লোক আসবে।
তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমাদেরকে ভাই বলতে ভুলে গেছি, তো বললাম আমাদের একটা নতুন TV নেওয়া হয়েছে।
হ্যাঁ,
মানে এমন হয়েছে কি বলতো, TV ছিল, TV আগের টিভিটা ছিল, টিভিটা না সাইডে মানে অনেক জিনিস রাখা ছিল, তো ওই জিনিসগুলো মানে হুড়মুড় করে টিভির উপরে পড়ে গেছে, পড়ে গিয়ে নিচে টিভিটা পড়ে গিয়ে পিকচার টিউবটা না নষ্ট হয়ে গেছে, বুঝলা? ওই জন্য নতুন একটা TV কেনা হলো। তো টিভির লোক তো আজকে আসবে, বিকেলে কোম্পানির লোক আসবে, তো অবশ্যই দেখাবো টিভিটা লাগাবে যখন তোমাদেরকে দেখাবো।
দেখো আমাদের বাড়ির ঢ্যাঁড়সের অনেকগুলো গাছ লাগানো হয়েছে, এর আগের মিনি ভ্লগে আমি দেখিয়েছিলাম তোমাদেরকে। আর আমাদের সেই ঢ্যাঁড়স গাছগুলো অনেকটাই প্রায় বড় হয়ে গেছে, আর আজকে দেখছি যে ফুলও এসছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো ঢ্যাঁড়স গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, Maa লাগিয়েছে। আর এইদিকেও দেখো কত বড় বড় ঢ্যাঁড়স গাছ হয়ে গেছে। আর এই দেখো ছোট্ট একটু ফুলও এসছে এবং ঢ্যাঁড়সও ধরেছে, এই যে। আর ওপরটা এরকম কেন বলো তো? কারণ এই যে এখানে কুমড়োর গাছ উঠছে, উঠে এই যে এর ওপরে ছাওয়াবে জন্য। তারপরে এই যে নিচে আছে সিমের গাছ, এদিকে আছে আমার ড্রাগন ফলের গাছ। এটা তো বড়ই হচ্ছে না, মানে অনেক দিন হলো এনেছি, প্রায় রথের না রথেরও বহু আগে আনছিলাম, তো এখন অবধি বড়ও হলো না, মানে কিছুই হলো না, মানে ওরকমই থেকে গেল। আমাদের আগেও একটা সোনিরই TV ছিল, তো সেই টিভিটার সাথে একটা মানে ওই অ্যাক্সিডেন্টই বলা চলে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সেটা হচ্ছে টিভিটা পড়ে গিয়ে স্ক্রিনটা ফেটে গেছে, তো যার কারণে আর কি মানে টিভিটা নষ্টই হয়ে গেছে প্রায়, মানে ওয়াল TV বুঝতেই পারছো। তো যার কারণে অনেক দিনই প্রায় TV দেখা বন্ধ ছিল। তো যার কারণে গতকাল গিয়ে আমরা একটা TV নিয়েছি, এটাও সনিরই, এটাও গুগল TV নেওয়া হয়েছে 32 ইঞ্চি। তো এই টিভিটা দেখাচ্ছি তোমাদেরকে, আর একটু পরেই কোম্পানির লোক আসবে টিভিটা লাগাতে। তো আনবক্সিং থেকে শুরু করে কেমনভাবে কি লাগানো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের TV একটু আগেই ডেলিভারি দিয়ে গেছে। আর এটা 32 inch Sony Google TV full HD। এই দেখো আমাদের নতুন TV চলে এসছে, পিকচার দারুণ, জানি না কতটা টিভিতে বোঝা যাচ্ছে, কিন্তু দারুণ।
আমি যতটা পারি একটু সামনে নিয়ে আসার চেষ্টা করছি। একটু আলোটা পড়ছে, এই যে বাল্ব জ্বলছে তো, বাল্বটা অফ করে দে, তাও একটু আলো পড়ছে।
মোট কথা পিকচার কোয়ালিটি দারুণ। এটা আমাদের সনির TV. তো এখন এসে লাগিয়ে দেওয়া গেল কোম্পানি থেকে। তো আমরা লাগিয়ে দিয়ে যাওয়ার সাথে সাথেই আমরা চালিয়ে দিয়েছি dhumketu, 14 আগস্টে যেটা আর কি রিলিজ হবে। তো সাউন্ডটা দিতে পারছি না এই কারণের জন্য যে কথা বলছি, ঠিক আছে তোমাদেরকে সাউন্ডটাও শুনিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো যাই হোক, আমাদের এটা গুগল TV, তো মুখে বললেই কাজ হয়ে যাবে। Updated version. Okay Google, volume 10।
কেন কিছু দেখে দেখছো না?
ডলবি সাউন্ড আছে।
বন্ধ দাও।